গত বছরের ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন ঘটে। সরকার পতনের পরপরই দলটির অনেক শীর্ষস্থানীয় নেতা ও ঘনিষ্ঠ ব্যক্তিরা একে একে দেশ ত্যাগ করেন। তবে অনেকে আবার ভাগে ভাগেই রাজনীতির পালাবদলের আঁচ পেয়ে নিরাপদে আশ্রয়ের খোঁজে দেশ ছাড়েন। এই তালিকায় রয়েছেন শেখ পরিবারের সদস্য ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও প্রভাব বিস্তারের নানা অভিযোগে আগেই ছিলেন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। সরকার পতনের পর তার অবস্থান নিয়ে জনমনে তৈরি হয় ব্যাপক জল্পনা কল্পনা। তাপস কোথায়, কি অবস্থায় আছেন তা জানতে মানুষের আগ্রহ ছিল তুঙ্গে। সম্প্রতি তাপসের বর্তমান অবস্থান নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এনেছেন আরেক বিতর্কিত চরিত্র সাবেক ডিবি প্রধান হারুন আর রশিদ, যিনি নিজেও এখন পলাতক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক কল রেকর্ডে ডিবি হারুনকে তাপসের বর্তমান অবস্থা সম্পর্কে বলতে শোনা যায়। সেই কল রেকর্ড অনুযায়ী বর্তমানে শেখ তাপস অবস্থান করছেন সিঙ্গাপুরে। আরও চমকপ্রদ তথ্য হলো, তিনি সেখানে আছেন ভিসা ছাড়াই, যা সিঙ্গাপুরের অভিবাসন আইনের চোখে গুরুতর অপরাধ হিসেবেই বিবেচিত হতে পারে। ওই কল রেকর্ডে ডিবি হারুন আরও উল্লেখ করেন, পাঁচই আগস্টে সরকারের পতনের মাত্র দুই দিন আগে অর্থাৎ তিন আগস্ট শেখ তাপস গোপনে ঢাকা ত্যাগ করেন। সেদিন ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা বাহিনীর একটি ইউনিট তাকে আটকানোর চেষ্টা করে। তবে সেই নাটকীয় পরিস্থিতির মধ্যে তিনি দ্রুতই তার স্ত্রী সন্তানকে যুক্তরাজ্যে পাঠিয়ে দেন। পরে রাতের একটি ফ্লাইটে তিনি সিঙ্গাপুরে পাড়ি জমান। অন্যদিকে ডিবি হারুনের অবস্থান নিয়েও রয়েছে ধোঁয়াশা। যদিও বিভিন্ন সূত্রের বরাতে জানা যায়, সরকার পতনের পর তিনি যুক্তরাষ্ট্রে পালিয়ে যান এবং নিউ ইয়র্কের লং আইল্যান্ড এলাকায় আশ্রয় নেন। এই দুই বিতর্কিত সাবেক প্রশাসনিক ব্যক্তিত্ব শেখ তাপস ও হারুন আর রশিদ দুই দেশের দুই প্রান্তে গা ঢাকা দিয়ে থাকলেও তাদের বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগ এবং তাদের ভবিষ্যৎ নিয়ে এখনও জনমনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।